শাহ্ মজিদিয়া মৌলানা আব্দুল বারী বালিকা উচ্চ বিদ্যালয় অ্যান্ড কলেজ থেকে উত্তীর্ণ দুই হাজার পঁচিশ ইং এসএসসি পরীক্ষার্থীদের সংবর্ধনা অনুষ্ঠান সম্পূর্ণ। বিস্তারিত দেখুন চট্টগ্রাম দক্ষিণ জেলা প্রতিনিধি মোহাম্মদ কলিমুল্লার পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে। তেইশে জুলাই রোজ বুধবার সাতকানিয়া বারদোনা শাহ্ মজিদিয়া মৌলানা আব্দুল বারী বালিকা উচ্চ বিদ্যালয় অ্যান্ড কলেজ থেকে এসএসসি উত্তীর্ণ দুই হাজার পঁচিশ শিক্ষার্থীদের সংবর্ধনা অনুষ্ঠান মাস্টার মহিউদ্দিনের সঞ্চালনায় অত্র স্কুলের প্রধান শিক্ষক আর কে এস জাকারিয়ার সভাপতিত্বে অনুষ্ঠিত হয়। এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন অত্র স্কুলের পরিচালনা কমিটির সভাপতি, চট্টগ্রাম বিএস গ্রুপের চেয়ারম্যান, বিশিষ্ট সমাজসেবক ও দানশীল শিক্ষানুরাগী এস এম মাহবুবুর রহমান। তিনি শিক্ষার্থীদের উদ্দেশ্যে বলেন, তোমরা আমাদের কলেজে ভর্তি হতে পারবে আর স্কুলের প্রতি নজর রাখবে।
যারা সায়েন্স নিয়ে পড়ালেখা করবা এবং কমার্স বা ব্যবসা যারা বা আর্টস যারা আছো, আমরা দেখবো যে বিষয়ভিত্তিক ভালো টিচার দরকার হলে আমরা পার্মানেন্ট না রাখতে না পারলেও কন্ট্রাক্ট হিসেবেও আমরা আনবো। কারণ অনেক টিচার আছে যে তোমাদের যে সায়েন্সের যে টিচারগুলো আছে ওরা সহজে গ্রামে গঞ্জে তেমন আসতে চায় না, কারণ তারা মনে করে যে আমরা যদি শহরে থাকি একটা ছেলেকে যদি প্রাইভেট পড়ায় পাঁচ দশ হাজার টাকা পাই, পাঁচটা পড়ালে আমি পঞ্চাশ হাজার টাকা পাই, আমরা আমি গ্রামে গিয়ে কোনো ইয়ে করবো। এরপরও আমরা ওই ধরনের সুযোগ্য টিচার খুঁজে বের করবো তোমাদেরকে পাঠদান পাঠদান দেওয়ার জন্য, এবং ওদের যা যা চাহিদা টিচারদের ওটা আমরা পূরণ করার জন্য আপনার চেষ্টা চালিয়ে যাব।
প্রধান আলোচক হিসেবে উপস্থিত ছিলেন অত্র প্রতিষ্ঠানের প্রতিষ্ঠাতা সভাপতি বিশিষ্ট শিক্ষানুরাগী মাস্টার জাফর আহমেদ।
এটুকুই আমার আবেদন। আমরা এই প্রতিষ্ঠানটা করেছি তোমাদের আশায়, তোমাদের উন্নতির জন্য। আমরা যে তোমাদের ভর্তি ফিস নিই না, কোনো প্রকার বেতন নিই না, এবং প্রয়োজনে গরিবদের ভর্তি এবং ভর্তি নিশ্চয়নের টাকাটাও দিয়ে থাকি। কেন দিই? এখানে আমার কোনো ছেলে, আমার কোনো মেয়ে, প্রতি সভাপতি মহোদয়ের কোনো ছেলে কোনো মেয়ে পড়বে না, পড়বে শুধু এলাকায়, এলাকার শিক্ষার্থীরা। কাজেই তোমরা এই সুযোগটুকু গ্রহণ করবে। আমি আশা করি তোমরা তোমাদের অন্তরটা এমনভাবে চিন্তা করবে যে এই প্রতিষ্ঠানের যাতে কল্যাণ হয়।
বিশেষ মেহমান হিসেবে উপস্থিত ছিলেন চট্টগ্রামের ব্যাংকার জনাব মুক্তারুল ইসলাম।
সিনিয়র মানুষ, উনি যাওয়ারও একসময় স্কুলে টিচার করতো, কিন্তু টাকা পয়সার দিকে দেখে নাই। আমরা তো পড়াশোনা করে নিজে একটা চাকরি করি, করে নিজের জীবনটা নিজের পরিবারটা চালাইতেছি মাত্র। কিন্তু জাফর ভাই এত বড় একটা প্রতিষ্ঠানে হাত দিয়ে যে কাজটা করেছে, এটা আমরা সত্যি এটা অত্যন্ত অবর্ণনীয় একটা জিনিস। উনি নিজের সুখ দেখে নাই, নিজের টাকা পয়সা রোজগার দেখে নাই, কিছুই দেখে নাই। প্রায় সময় আমার সাথে কথা, আমাদের সাথে কথা হয়তো একটা।
বিশেষ অতিথি তাপস কান্তি বড়ুয়া।
শিক্ষক টিচার, তোমরাও তো একদিন হবে স্টার। যারা এবারে পরীক্ষার্থী আসো তারা চেষ্টা করো, তোমাদের যদি এই স্কুল কিছু দিয়ে থাকে তুমি সেটার তুমি সেটার প্রতিদান দেওয়ার চেষ্টা করো। প্রতিদানটা টাকার মাধ্যমে নয়।
অত্র স্কুলের সাবেক শিক্ষক মাস্টার মহিউদ্দিন।
উপস্থিত আছেন অত্র বিদ্যালয়ের গভর্নিং বডির সাবেক সদস্য, আমাদের এলাকার।
এ সময়ে উপস্থিত ছিলেন শিক্ষিকা সেলিনা আক্তার, জান্নাতারা, সিনিয়র শিক্ষিকা জাইনাব বেগম, শিবু কর্মকার। শিক্ষার্থীদের উপস্থিতিতে অনুষ্ঠান সম্পূর্ণ হয়।
বাহির করে পায়ে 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 ধরে মরি হায় হায় রে।